নমস্কার, আমি সুদীপ। আপনাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেলে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা এবং আন্তরিক অভিনন্দন। রাধে রাধে। আজকের মূল আলোচ্য বিষয় আমাদের নিত্য জীবনে কৃষ্ণ নাম। কৃষ্ণ নামের মধ্য দিয়ে আমরা কিভাবে ঈশ্বরের সান্নিধ্য লাভ করব। দেখুন, আমাদের এই কলিকাল এক অন্যরকম সভ্যতা যেন বয়ে চলেছে আমাদের পৃথিবীর মধ্যে, যেখানে হিংসা, দাঙ্গা, মারামারি, লুট পাট সমস্ত কিছুর মধ্য দিয়েই আমাদের মানসিক এবং শারীরিকভাবে আমরা ভারসাম্যহীন হয়ে যাচ্ছি। তো তার মধ্যে আমাদের এই জীবনকে সঠিক পথে নিয়ে যাওয়ার জন্য কৃষ্ণ নাম বা রাধা নাম একান্ত আবশ্যক এবং অবশ্যই দরকার। আমি এখন কলকাতায় থাকি, ভাড়া থাকি, আমার বাড়ি বাঁকুড়া। তো এখানে আমি কাজ করি। হাওএভার, সারাদিন কাজ করার পর, অক্লান্ত পরিশ্রম করার পর আমার মন সদাই বিষাদ এবং চিন্তাগ্রস্ত থাকে। কিন্তু যখন থেকে আমি কৃষ্ণ নাম করা শুরু করেছি, আমি সারাদিন সকাল থেকে রাত পর্যন্ত কাজ করা হোক বা যখনই ফাঁকা থাকি, সারাক্ষণ রাধা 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 বলতে থাকি। তো এই রাধা নামের মধ্য দিয়ে আমাদের অনেক কিছু মানসিক এবং শারীরিক পরিবর্তন হয়। যেমন আগে আমি মাংস খেতাম, মাছ খেতাম। হাওএভার, আমার ঘরের মধ্যে ঈশ্বর আছে, তার জন্য কি অনেক রকম মাংস খাওয়া বারণ ছিল, তবুও আমি মাঝে মধ্যে খেতাম। কিন্তু যখন থেকে আমি রাধা রাধা নাম জপ করা শুরু করেছি বা মাকে ডাকতে শুরু করেছি, তখন থেকে ধীরে ধীরে যেন আমার মনের মধ্য দিয়ে ডিম খাওয়া, মাছ খাওয়া, মাংস খাওয়া আস্তে আস্তে কমতে শুরু করলো এবং মাইন্ডটা সেইভাবে সেট হয়ে গেল যে কুদৃষ্টি, কুনজর বা খারাপ কথা বলা, খারাপ অভ্যাস সমস্ত কিছুর থেকে বাদ দিয়ে নিরামিষাশী হয়ে জীবনটা এখন মোটামুটি মা রাধার কৃপায় চলছে। তো আপনারাও যদি রাধা নাম করেন তাহলে আপনাদের বেনিফিট কী হবে না, দিনের শেষে রাধা নাম করার ফলে আপনি দেখবেন যে মানসিক দিক দিয়ে এবং শারীরিক দিক দিয়ে আপনি সবল আছেন। আপনি যতটুকু রোজগার করছেন বা না করছেন, আপনি স্টুডেন্ট হন বা লেখক হন বা কর্মজীবনে কোনো একটা কিছু কাজ করুন, দেখবেন আপনার সেই কাজটাকে ভালো লাগছে, আপনি সেইটা করে মানসিক তৃপ্তি পাচ্ছেন। আর এই নামের মধ্য দিয়ে আমরা আমাদের উন্নতির সাথে সাথে আমাদের সমাজের তথা দেশ ও দশের উন্নতি আমরা করতে পারব। রাধা নাম আমাদেরকে শেখায় সৎ এবং সত্যের পথে থাকা, সত্য কথা বলা, আমরা যেন কোনো হিংসার মধ্যে না যাই, নিয়মানুবর্তিতা শেখায়। তো বর্তমান এমন এক খারাপ পরিস্থিতি, যখন সাম্প্রদায়িক দাঙ্গা চরমে, যেখানে আমাদের ধর্মের নানান রকম বিভেদ হচ্ছে, আমাদের কাশ্মীরে যে ভয়াবহ দুর্ঘটনা করা হলো কিছু অসামাজিক এবং অসাধু লোক যেভাবে আমাদের হিন্দু ধর্মের মানুষদেরকে খুন করলো, তো এই সময় আমাদের আরও উচিত বেশি বেশি করে কৃষ্ণ নাম করা, বাবা ভৈরবের নাম করা, মা তারার নাম করা। এইসব নাম করলে কি হবে না, আমাদের মানসিকভাবে আমরা আরও ভালো থাকব, মনের দিক দিয়ে আমরা একজোট থাকব এবং আমাদের শারীরিক শক্তির সাথে মানসিক শক্তি একাকার হবে। যত্র কৃষ্ণ তত্র কালী, যেই কৃষ্ণ সেই রাধা। তাই এখানে ধর্মের কোনো বিভেদ নেই, যেই কৃষ্ণ সেই কালী, যেই কৃষ্ণ সেই রাধা। রাধাও যেই, কৃষ্ণও সেই, কালীও সেই, কিন্তু ডাকার ভেদ আলাদা, পদ্ধতিতে প্রত্যেকটা পদ্ধতি আলাদা। সেই পদ্ধতির মারফত দিয়ে আমাদের সেই একই উদ্দেশ্য, ঈশ্বর লাভ করা। তাই রাধা নাম সবাই সময় সময় অনুযায়ী করো। এরকম তো নয় যে হঠাৎ করে আস্তে আস্তে একদিন করলেই মন বসবে। কিছুটা কিছুটা করে চেষ্টা করো। কোনো দিন স্নান করার পর 30 বার মায়ের নাম করো, তারপর আস্তে আস্তে সেটা বাড়াও, 40, 50, 80, 100, 200, 300, 400, 500, যেভাবে তুমি করতে পারবে। আর এই একটাই নাম, যে নামের মধ্য দিয়ে আমরা আমাদের জ্ঞানে বা অজ্ঞানে যে সমস্ত পাপ কার্য আমরা করে থাকি, সেই সমস্ত পাপ থেকে মা রাধা স্বয়ং আমাদেরকে বিমুক্ত করেন। আমাদের যুব সমাজ তথা প্রত্যেকটা মানুষ, তাদের উচিত তাদের নিজেদের যথার্থ যথার্থ ধর্মকে মেনে সদা সৎ এবং সত্য পথে থেকে নিজের কর্ম করা এবং পাশাপাশি কিছু সুসামাজিক কাজ করা, সামর্থ্য মতো 10 টাকার কাউকে বিস্কুট কিনে দেওয়া হোক বা নিজের সামর্থ্য মতো যতটুকু দান ধ্যান করা, কোনো পাখিকে বা পায়রাকে বা কুকুরকে নিজের সাধ্য মতো খেতে দেওয়া। কিন্তু আমাদের মূল একই, কৃষ্ণ নাম করো, রাধা নাম করো। এই নামের মধ্য দিয়ে আমাদের মুক্তির পথ রয়েছে। চেষ্টা করো, আস্তে আস্তে দেখবে ভগবত প্রাপ্তি হবে এবং তখন তুমি সর্বাধিক আনন্দ লাভ বোধ করবে। আমি সুদীপ, যাই হোক, ধন্যবাদ। আমি এরপর থেকে মাঝে মধ্যে আসবো ইউটিউবে এবং আমার যে মনের ভাবনা, আমারও অনেক কিছু বলার আছে সমাজকে, তো আমি আস্তে আস্তে ধীরে ধীরে তুলে ধরবো এবং সমাজ কল্যাণমূলক কথা, লোককল্যাণমূলক কথা, আমার মায়ের রাধা নাম আমি প্রচার করব এবং মানুষের কীভাবে সহায়তা করা যায় তার জন্য আমি চেষ্টা করব। আমি নতুন, ওই জন্য কীভাবে ভালোভাবে ভিডিও করতে হয় বা এই সম্পর্কে আমার অতটা নলেজ নাই। তো আমি আশা করব আমার কথাগুলো আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের যদি কিছু মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে দিতে ভুলবেন না। 10 মিনিট ধরে, প্রায় 9.5 মিনিট ধরে আমার কথাগুলো শোনার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। রাধা রাধা। মা রাধা আপনার এবং আপনার বাড়ির সদস্যদের সবাইকার কল্যাণ করুক। ধন্যবাদ।